আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে এসেছে অথেন্টিক বিউটি প্লেসে। দেখেন এত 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 স্বর্ণ রাখা আছে, দেখেন একদমই স্বর্ণের মতো। কিন্তু এখানে এত ধরনের প্রোডাক্ট আছে, চুড়ি, আংটি, ব্রেসলেট, চেইন, লকেট, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস, চিকন মোটা চেন, এই যে একদম ব্রাইডাল চুর, গোল্ড প্লেট কিন্তু এগুলো, ঠিক আছে, একদম অরিজিনাল অথেন্টিক গোল্ড প্লেস। আমরা আছি আজকে অথেন্টিক বিউটি প্লেসে, আছে আমাদের সাথে আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি, শুরু করি আপু।
জি,
প্রথমে আমরা শুরু করব আমাদের সেই তিন লেয়ারের বল সেট দিয়ে।
দেখেন
তিন লেয়ারের ওয়ান টু থ্রি লেয়ারের যে বল সেটটা, এটা কিন্তু এখন চলে আসছে, যেহেতু পূজাও চলে আসছে। এখন যদি কারো প্রয়োজন, যারা যারা নক করেছিলেন পাননি, তারা এখন নিয়ে নিতে পারবেন। দেখেন, হ্যাঁ তাড়াতাড়ি করার চেষ্টা।
তিন লেয়ারের, ঠিক আছে,
এখন আমরা আমাদের একটা নতুন চুড়ি আপু, রুবি করা। হ্যাঁ, এই যে দেখেন এত সুন্দর এই চুড়িগুলো কিন্তু মার্কেটে পনেরোশো টাকা দুই হাজার টাকা করে সেল করতেছিল মানুষ।
এই কোয়ালিটিটা, ঠিক আছে,
হ্যাঁ, এই কোয়ালিটিটা আপনি এখন এটা বক্সে এরকম করে দিয়ে দিলে এটার দামটা চেঞ্জ হয়ে যাবে। আমরা কিন্তু খুবই একটা সুন্দর একটা প্রাইসে দিচ্ছি, যাতে করে আপনাদের আয়ত্তের ভিতরে থাকে, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এটা এত সুন্দর রুবি করা আছে, সুন্দর একটা চুড়ি, ছোট ছোট ফ্লাওয়ার করা, এদিক দিয়ে আবার গোল্ডের মতো কাজ করা।
জি
এটার সাথে আরেকটা জিনিস একটু দেখিয়ে দিই, আপনি এইরকম এক জোড়া কানের দুল নিয়ে নিতে পারেন। দেখেন কি চমৎকার ম্যাচিং, দেখেছেন আপু?
জি,
একদম কিন্তু এখান থেকে এই জায়গায় খুব সুন্দর ম্যাচিং।
ওকে,
এবং আমরা দুইটা জিনিসই কিন্তু খুবই সুন্দর একটা প্রাইসে দিচ্ছি। আপনারা চাইলে এই ঝুমকাটাও নিয়ে নিতে পারেন। এটা কিন্তু একটা বড় ঝুমকা এবং এটা খুবই হালকা ওজনের এবং হুবহু গোল্ডের মতো। আপনার চুড়িটাও একদম যেগুলো আপনারা বিভিন্ন জুয়েলার্স থেকে, যেগুলো আমরা জয়পুরি কিনি আপু, গোল্ডের যে জয়পুরি ডিজাইনের যে চুড়িগুলো, এগুলো কিন্তু ওরকম আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
হুম,
আগে অর্ডার করলে আগে পাবেন, এগুলো অল্প পিসেস এনেছি। আর এখন দেখাচ্ছি ঝুমকাটা। এই ঝুমকাটা কিন্তু বড় শাড়ির সাথে পরেন, এটা পরলে আপনার গলায় আর কিছু পরতে হবে না। বড় ঝুমকা পরলে আমরা গলায় কিন্তু সিম্পল একটা এরকম চেইন পরলে আমাদের হয়ে যায়। ফেলতে পারেন। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করব। এই ঝুমকাগুলো একদম গোল্ডের মতো, একদম গোল্ডের মতো।
ঠিক আছে।
আপনাদের পছন্দের মোটা বেনি চেন, একদম গোল্ড পলিশ। যে কয়টা পিস এসেছে এই কয়টা পিসই আপনারা নিতে পারবেন। অনেক দিন মাঝখানে ছিল না, যারা যারা আপুরা অর্ডার করেছিলেন এখন কিন্তু তারা নিয়ে নিতে পারছেন। শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। গোল্ড পলিশের দাম কিন্তু এখন বেশি, আমরা তাও রাখছি নয়শো, একদম স্বর্ণের মতো নয়শো পঞ্চাশ টাকা করে।
দেখেন একদম স্বর্ণের মতো লাগছে, এটা কিন্তু অরিজিনাল গোল্ড প্লেট করা, ঠিক আছে,
অরিজিনাল বড় ঝুমকা নেন, গলায় আপনি নেকলেস না পরলেও এরকম একটা মোটা বেনি নিলে একদম কিন্তু ম্যাচিং হয়ে যাবে।
ঠিক আছে,
আমি আমাদের যে বকুল আংটিটা ছিল, এইবার কিন্তু আমরা এনেছি বাঁকা বকুল।
বাঁকা বকুল
হুম হ্যাঁ, এই যে জোকের মতো যে বকুলটা, এটা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করছে, যার কারণে কিন্তু আমরা এটা নিয়ে এসেছি। এটাও কিন্তু আমাদের কাছে আপনারা অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বকুল আংটিটা, দেখেন এটা আমাদের নতুন বকুল আংটি এবং এটা কিন্তু অ্যাডজাস্টেবল। আমি একটু ভিতরে দেখিয়ে দেই। এটা পাচ্ছেন হলো আমাদের কাছে অ্যাডজাস্টেবল, ছোট বড় করে আপনি পরতে পারবেন। আবার বকুল আংটির সাথে বকুল আংটির সাথে চাইলে কিন্তু ব্রেসলেটও নিয়ে নিতে পারছেন। এই যে বকুল ব্রেসলেটও কিন্তু চলে এসেছে। যাদের প্রয়োজন বকুল আংটি সাথে সেট হলো বকুল ব্রেসলেট, আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আপনারা চাইলে এরকম একটা বকুল আংটি সাথে একটা বকুল ব্রেসলেট নিয়ে নিতে পারেন। খুব খুব সুন্দর বকুল ব্রেসলেটটা কিন্তু আমরা শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে দিচ্ছি, হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশ। এবং এখানের আংটাগুলো দেখেন, আংটা প্লাস হচ্ছে শিকল দেখেন, খুব বেশি সুন্দর হবে। হ্যাঁ, বকুল সাথে হচ্ছে বকুল ব্রেসলেট। দেখেন বাইশ ক্যারেটের দড়ি চেন, এটা কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করেন দড়ি চেনটা, এবং এটা কতটা স্মুথ দেখেন, আপনার এটা কিছুতে বাজবে না, কিছু হবে না, খুবই কিন্তু সুন্দর। এই যে দড়ি চেন শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি একটু আপু একটু লকটা ক্লোজ করে দেখান সবাইকে, একদম বিদেশি ডিজাইনের যেই চেইনগুলো থাকে ওরকম করে কিন্তু করা আছে, একদম হুবহু গোল্ডের দড়ি চেন ছয়শো পঞ্চাশ টাকা।
ওই রকমই কিন্তু, হুম,
এটা ছিল গোল্ডের ডিজাইন, একদম হুবহু একুশ ক্যারেট গোল্ড, দেখেন সুন্দর, খুবই সুন্দর একটা জিনিস।
একদম সুন্দর,
এটাও আমরা এখন অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যেহেতু অফার প্রাইস দিচ্ছি, নাম্বারে নক করলে স্ক্রিনশট দিয়ে আমরা বলে দিতে পারব। গোল্ডের নতুন কানের বাউটি, মোটা একটা বাউটি, ভিতরে আবার কিন্তু একটু স্টার স্টার ডিজাইন করা আছে, দেখেছেন? এটা কিন্তু স্বর্ণের মতো, খুবই সুন্দর, খুবই সুন্দর।
একদম স্বর্ণের মতো কিন্তু।
এটাও আমরা অফার প্রাইসে দিচ্ছি। একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠালেই আমরা দাম সহ বলে দিব, নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠাবেন। চিকন বেনি চেন, যেটা চিকন বেনি চেন ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশ। মার্কেটের যেই নর্মাল যে ইমিটেশন থাকে ওইটা কিন্তু না, সাথে কি
তো আপুর কিন্তু জুয়েলারিগুলো কালার গ্যারান্টি থাকছে, গোল্ড পলিশ করা থাকছে, ঠিক আছে?
হ্যাঁ।
খুবই কোয়ালিটিফুল জুয়েলারি পেয়ে যাবেন অথেন্টিক বিউটি প্লেসে।
আর এখানে হচ্ছে এই যে বেনি ব্রেসলেটগুলো
বেনি ব্রেসলেট কিন্তু মার্কেটে অভাব নাই ভিউয়ার্স, অভাব নাই, বিশ্বাস করেন। কিন্তু আপনি মার্কেটে যেটা পাবেন সেটা কিন্তু গোল্ড পলিশ করা থাকবে না। দেখেন
একদম হুবহু গোল্ডের মতো চেইন আর ব্রেসলেট নিলে কিন্তু আপনার একটা সেট হয়ে যাচ্ছে। আমাদের চূড়ের কালেকশন, এই যে আমাদের চুরগুলো, যারা এইবার নিতে পারবেন নিলে নিতে পারবেন, আর যারা পারবেন না তারা আর জীবনেও নিতে পারবেন না, কারণ আমি চুর আর আনবো না, চুর আনবো না, কারণ আপনাদেরকে গোল্ড পলিশ চুর যে দেই, সবসময় গোল্ড পলিশের দাম একই রকম থাকে না।
দেখেন, রাইট, অনেক সময় ওঠানামা করে, তখন আপনাদের ভালো লাগে না।
হ্যাঁ, একই ওঠানামা, হ্যাঁ সমস্যা হয়ে যায়। এগারোশো পঞ্চাশ করে দেখেন, এত সুন্দর এক জোড়া চূড় আপনি পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়। Two four two six two eight তিনটা সাইজই অ্যাভেলেবেল হয়ে যাবে।
তো আবার গোল্ড প্লেট করা।
হ্যাঁ, যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন।
ঠিক আছে,
ঠিক আছে, মুখবালা দেখিয়ে দিচ্ছি, আগে আওয়াজটা শোনেন, আওয়াজটা শোনেন। এটা hundred percent gold polish, hundred percent gold পলিশের। এই যে দেখেন মুখবালাটা, মার্কেটের পাঁচশো টাকা ছয়শো টাকার মুখবালা এটা না, এটা হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশ করা। হ্যাঁ, স্বর্ণের যেরকম ভিতরে ফাঁপা থাকে ওরকম ফাঁপা করা আছে। এই যে মুখবালা দেখেন, মুখবালা খুবই সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর মুখ বালাটা। ঠিক আছে,
রুলিবালা, মোটা রুলিবালা বা মোটা গোলাপবালা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ড পলিশের, গোল্ড পলিশের গোলাপবালা। যারা বাজারের ইমিটেশন কিনেন ওই কালার নিয়ে অভ্যস্ত, যারা এই গোল্ড পলিশ জিপি কালারটা নিয়ে অভ্যস্ত না তারা দয়া করে অর্ডার করবেন না। আপনারা না বুঝে, হ্যাঁ ভালো প্রাইস দিতে হবে, এবং যারা না বুঝেন তারা ওটা অর্ডার করবেন না।
ভালো জিনিস নিতে চাইলে ভালো প্রাইস দিতে হবে কিন্তু।
আপনি যদি ওই যে সোনালি কালারের মার্কেটে যেটা বিক্রি হয় সেটা খুঁজেন, তাহলে এখানে অর্ডার করবার দরকার নেই।
জি রাইট,
কারণ কিছু আপুরা এত পরিমাণ আমাকে নক দেয়, আমি তাদেরকে দিতে পারি না। আপনি নিয়ে একটা জিনিস আটকে রাখেন কেন, কি জন্য? যদি আপনার প্রয়োজন হয় তাহলেই অর্ডার করবেন। এটা হান্ড্রেড পারসেন্ট গোল্ডের রুলিবালার মতো। এই যে দেখেন, একটু ক্লোজ করেন, হ্যাঁ একদম জিপি কালারের, এই যে ছিলা কাজ করা আছে, স্বর্ণের বালাগুলো যেভাবে করে ছিলা কাজ করা থাকে, একদম গোল্ডের কারিগর এটা রেডি করেছে।
গোল্ড পলিশ করা,
আপনার দরকার হলে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। নতুন একটা চেন, পার্ল চেন, হ্যাঁ যাদের প্রয়োজন এরকম একটা পার্ল চেন, হুররাম সুলতান, যারা সুলতান সুলেমান দেখতেন এই ধরনের পার্লের সাথে গোল্ডের ম্যাচিং করা অর্নামেন্টস কিন্তু পরতো। এই চেনটা, এই হুররাম চেনটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। এবং
গোল্ড প্লাস হচ্ছে পার্লের সুন্দর একটা কম্বিনেশন কিন্তু।
পার্লের সুন্দর কম্বিনেশন। এটা হচ্ছে দানাবেনি চেইন, দানাবেনি চেইন একদম হান্ড্রেড পারসেন্ট গোল্ডের মতো করে করা আছে, কেউ বুঝবে না যে এটা গোল্ড না। যারা গোল্ড পলিশের দানাবেনি নিতে চান তারা অর্ডার করতে পারেন, original gold polish তারা অর্ডার করতে পারেন।
এটাও কিন্তু original gold polish, ঠিক আছে,
নয়শো পঞ্চাশ টাকা আগের প্রাইসই রাখছে। যারা দানাবেনির সাথে ব্রেসলেট খুঁজেছিলেন তারা কিন্তু এটা নিতে পারবেন। দানাবেনির সাথে দানা ব্রেসলেট আমরা নতুন নিয়ে এসেছি এবং এটা গোল্ড পলিশ করে এনেছি। এটা নর্মাল ইমিটেশন না, গোল্ড পলিশের দানাবেনি, যাদের প্রয়োজন নিয়ে নেবেন।
ঠিক আছে।
এই দেখেন টার্কিশ চেইন, টার্কিশ চেইন তারা তারা করা আছে। যারা ওই যে ঝুল ব্রেসলেট নিয়েছিলেন তারা ব্রেসলেট, তারা যদি নিতে চান এরকম গোল্ডের মতো হুবহু গোল্ডের মতো দেখতে একটা চেইন নিয়ে নিতে পারেন। একটু ক্লোজ করে ডিজাইনটা দেখেন আপু, এই যে দেখেন, এবং এটা কিন্তু ডাবল লেয়ার করা আছে, উল্টেও পড়তে পারবেন।
এই দেখেন ডাবল লেয়ার করা, দেখেছেন? সুন্দর চেনটা। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ব্রাইডাল ব্রেসলেট, ব্রাইডাল ব্রেসলেট বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরিতে থাকতে পারে, সব ফুল মাঝখানের সেম হয় না। যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন। এটাও এখন কয়েকটা পিস আছে, যাদের প্রয়োজন তারা অর্ডার করে ফেলি। যারা চাঁদবালি চেয়েছিলেন আমার কাছে, এই যে চাঁদবালি একেবারে হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশ করা, জিপি কালার করা। এটা
গোলের মতো ইউজ করবেন, একেবারে অল্প দামে নিয়ে।
এই যে দেখেন,
সুন্দর ভিতরে ডিজাইন করা আছে।
এই যে যেরকম আপনারা গোল্ডের পরেন না, এরকম করে করা আছে কিন্তু চাঁদবালি, গোল্ডের চাঁদবালি এবং পিছনে আংটা করা আছে। যারা নিতে পারবেন তারা নিতে পারবেন, না হলে এটা আর আনবো না।
প্রাইস থাকছে
চারশো পঞ্চাশ টাকা করে। সৌদি ডিজাইনের ঝুমকাটা এত সুন্দর করে করা আছে, এখানে ফ্লাওয়ার আছে, এখানে ঝুলঝুল করা আছে। এটাও আমাদের কাছে পাচ্ছেন শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকাতে। গোল্ড পলিশ কানপাশা, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন যাচ্ছেন আমাদের কাছে ঝুল মতো করা আছে, পাশা আছে,
প্রাইস থাকছে
কান পাশা। এটা থাকছে তিনশো পঞ্চাশ টাকা করে। ঝুমকা যারা ডাবল লেয়ার খুঁজেছিলেন তাদের জন্য এটা চলে এসেছে, এটা আপনারা নিতে পারেন খুবই সুলভ মূল্যে, আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। ব্রেসলেটটা যারা চেয়েছিলেন দুই তিন পিস মনে হয় এসেছে, ঘড়ি ব্রেসলেটটা অর্ডার করে ফেলতে পারবেন এখন। ডিজাইন লাভ পাতা ডিজাইনের ব্রেসলেট, লাভ ডিজাইনটা আবারও চলে এসেছে, আপনারা চাইলে এই লাভ পাতা ডিজাইনটা নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশ হবে এবং আংটাগুলো দেখেন একদম গোল্ডে যেরকম থাকে ওরকম হবে। এটাও কিন্তু আপনি হাতে পরলে দারুণ সুন্দর লাগবে। লাভ পাতা, এটার ভিতরে কিন্তু কারুকাজ করা আছে, দুই সাইডে বকুল ফুল করা আছে, এই যে এই যে আবার পাতা আছে, মাঝখানে লাভ চিহ্ন দেওয়া আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্রেসলেট পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। গ্রামের নেকলেস, ফাইভ গ্রামের নেকলেস। আপনারা যারা দেড় গ্রামের জুয়েলারি কিনেন তারা কিন্তু জানেন যে এটা কত সুন্দর। ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের নেকলেস আমরা কিন্তু এখন অফার মূল্যে দিয়ে দিচ্ছি শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকাতে। ডাবল লেয়ার করা আছে এবং ফ্লাওয়ার করা আছে, এখানে কানের দুলটা আছে। এটা কিন্তু আপনারা হোলসেল প্রাইসের চাইতেও কম দামে পেয়ে যাচ্ছেন। ফাইভ গ্রামের নেকলেস অর্ডার করতে পারেন। ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের একটা নেকলেস যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। এখানে দেখেন ফ্লাওয়ার করে সুন্দর একটা কানের দুল করা আছে এবং এটা বাইশ ক্যারেট গোল্ড। এই যে গোল্ডে যেরকম চেইন করে নিচে পাতা করা থাকে, আপনারা যে বাইশ ক্যারেটের বিদেশি ডিজাইনের যে নেকলেসগুলো নেন, এটা কিন্তু ওরকম করে করা আছে এবং আমরা দিচ্ছি অফার প্রাইসে। যাদের প্রয়োজন তারা আমাদেরকে নক করবেন। আপনি চাইলে এটার সঙ্গে এরকম একটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের আংটিও নিয়ে নিতে পারেন। এটা কিন্তু দেড় গ্রামের আংটি। হ্যাঁ, যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
ওকে, আপনার হচ্ছে নেকলেসটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, আপনার ফিঙ্গারিংটাও one point five গ্রামের।
আর ফিঙ্গার রিংটাও কিন্তু one point five gram. এই যে দেখেন গ্লেসটা দেখেন।
ঠিক আছে,
কিন্তু এতদিন যে বকুল নেকলেস নিয়েছিলেন, এটা কিন্তু ডাবল লেয়ারের বকুল নেকলেস। যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন এবং এটা কিন্তু খুবই কম মূল্যে, একদম ওয়ান লেয়ারের চাইতেও কম মূল্যে আমরা এটা দিয়ে দিব স্টক ক্লিয়ারেন্স অফারে। ডিজাইন চেইনটা, ডিজাইন চেইনটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে, চাইলে নিয়ে নিতে পারেন। এগুলো বল চুড়িগুলো কিন্তু আমাদের থেকে এখন নিয়ে নিতে পারছেন, মা মেয়ে দুজনই অর্ডার করতে পারছেন। যতক্ষণ আছে ততক্ষণ দিব, এটা শেষ হয়ে গেলে দিতে পারবো না। এটা সম্ভবত দেড় দুই বছর আগে বল সেটের সাথে দিয়েছিলাম, তারপর আর দিতে পারিনি। এই যে দেখেন, এটা হচ্ছে মায়ের একদম গোল্ডের ডিজাইনের বলচুড়ি, আর এটা হলো মেয়ের।
একটু ছোট এটা, ঠিক আছে,
এটা কিন্তু একটু ছোট, বেবি ছোট হোক বা একটু বড় হোক, এখানে বড় ছোট করার অপশন আছে, সব বেবির হাতে এটা হয়ে হয়ে যাবে।
ঠিক আছে,
একদম এক বছর থেকে আপনার প্রায় ছয় সাত বছর পর্যন্ত বেবির হাতে হয়ে যাবে।
ঠিক আছে।
এটা জিপি কালারের ফিঙ্গার রিং, খুবই সুন্দর, এত সুন্দর, একদম গোল্ড পলিশ করা, গোল্ডের ডিজাইন করে এটা করা হয়েছে। এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চারশো নব্বই টাকাতে। এই যে দেখেন দুবাই সেটটা কিন্তু আমাদের কাছে আবার চলে এসেছে। সম্ভবত এক দুইজন আপুকে দিতে পারবো, এটা কিন্তু শেষ। এখানে উপরে একটা চকার পাচ্ছেন, এখানে বড় একটা নেকলেস পাচ্ছেন, সাথে কিন্তু এই যে বড় এক জোড়া কানের দুল পাচ্ছেন। এবং এই দুবাই সেটটার সাথে কিন্তু আমরা সাত পাথরের যে নোজপিন সেটা কিন্তু আমরা গিফট করে দিচ্ছি। একদম অরিজিনাল ডায়মন্ড কাট নেক পিসটা পেয়ে যাচ্ছেন, সরি নোজপিনটা পেয়ে যাচ্ছেন এই দুবাই সেটটার সাথে। আর অফার মূল্য থাকছে পাঁচ হাজার চারশো টাকা। দুল, ময়ূর দুলটা যাদের যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, এই যে ময়ূর দুল, এখানে মিনা করা আছে, খুবই সুন্দর, এখন অফার প্রাইসে থাকবে এটা চারশো পঞ্চাশ টাকাতে। এই ময়ূর দুলটা শুধু পূজার জন্য পেয়ে যাচ্ছেন। যদি আজকে শেষ হয়ে যায় আর দিব না, স্টক আছে যতক্ষণ চারশো পঞ্চাশে এটা দিয়ে দিব। দানাবেনি করে এনেছি, লং দানাবেনি। এটা যারা একটু দানাবেনি লম্বা চেয়েছিলেন যে লম্বা দেওয়া যায় কিনা, এটা কিন্তু লম্বা একটা দানাবেনি। এই দানাবেনিটা আপনারা এর আগে কখনো দেখেননি, এটা অনেক বড় একটা দানাবেনি। এইটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকাতে। এইটা আমাদের কয়েকটা পিস আছে, যাদের প্রয়োজন তারাই শুধু অর্ডার করবেন, অহেতুক অর্ডার করবেন না। আর এটা hundred percent gold polish, hundred percent gold polish.
ভাইয়াদের আংটি একদম হুবহু গোল্ডের মতো করে আংটি আছে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার মূল্যে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নক করবেন। রজনীগন্ধা চেইনটা ডাবল লেয়ারের, এটা আমাদের কাছে কয়েকটা পিস আছে, চার পাঁচ পিস আছে। যারা অর্ডার করবেন পাঁচশো টাকায় দিয়ে দিব। Colour guarantee hundred percent colour guarantee. এগুলোর কালার কিন্তু খুবই ভালো থাকে। চার পাঁচ পিস আছে, যে আপুরা নিতে পারেননি, এটা কিন্তু সাতশো পঞ্চাশ করেছিল, এখন পাঁচশো টাকা অনলি, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তো আশা করছি ভালো লেগেছে। আজকে কিন্তু অনেক কালেকশন দেখিয়েছি, ভিডিওটা লং হয়েছে। আপনাদের যার যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।